বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। ইতিমধ্যেই পুজো শুরু হয়ে গেছে, উৎসব মুখর গোটা রাজ্য। তবে প্রত্যেকটি ক্লাবের কি থিম রয়েছে তাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার মধ্যে যে ক্লাবের ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে কমলপুর। কমলপুর সহ বিভিন্ন গ্রাম অঞ্চলে ছোট বড় ক্লাবগুলির কর্মকর্তারা কিন্তু পুজো প্যান্ডেলের আয়োজন করছে এবং পুজো প্যান্ডেলের শিল্পী, মৃৎশিল্পী এবং আলোকসজ্জা ডেকোরেটররা একেবারে দিন রাত এক করে কাজ করছে। কমলপুর শহরে মূলত ৮টি ক্লাবে দুর্গাপূজাকে কেন্দ্র করে মহকুমা বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা আসে ৩ দিন এই পুজো দেখতে। কমলপুর শহরে মূলত ৮টি ক্লাবের মধ্যে অন্যতম হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ ক্লাব। প্রতি বছরই পুজো করছেন তারা। পুজো কমিটির সম্পাদক সুভাষ সেন জানাচ্ছেন যে পুজোর বাজেট ১০ লক্ষ টাকা। এবার ক্লাবের দুর্গাপূজা ৬২ বছরে পা দিয়েছে। প্রতি বছর পুজো উপলক্ষে সামাজিক কর্মকাণ্ড করা হয়। এবারও দুর্গাপুজো উপলক্ষে ক্লাবের রক্তদান শিবির, সাফাই অভিযান করা হয়েছে। কি বলছেন ক্লাব কর্মকর্তারা শোনাবো।
ত্রিপুরাবাসী এবং কমলপুরবাসীকে এবং আমাদের এই পূজা সবাইকে নিয়ে খুব আনন্দ উপভোগ করতে পারি সেইভাবে আমরা উপস্থিত হয়েছি। এবং আমাদের এই পূজাতে মহিলারা খুব সমবেতভাবে অংশগ্রহণ করেন এবং আমাদের এই পূজা যে প্যান্ডেল এবং লাইটিং এবং সবাই লোকাল নিয়ে আমরা করছি। এবং এবার এর পূজার বাজেট 10 লক্ষ টাকা। তার মধ্যে নবমীতে আমাদের বিশাল পূজার প্রসাদের আয়োজন হয়েছে এবং লোকাল শিল্পীদের দ্বারা প্রতিদিন আমাদের প্রোগ্রাম আছে এবং বাইরের শিল্পীদের নিয়ে আমাদের নবমী এবং দশমীর প্রোগ্রাম আছে। সবাইকে অংশগ্রহণ করার সাদর আমন্ত্রণ রাখছি লক্ষ্মীনারায়ণ ক্লাবের পক্ষ থেকে এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সেই আকাঙ্ক্ষা রেখে
আচ্ছা, এই যে পুজো উপলক্ষে আপনারা কি কি সামাজিক অনুষ্ঠান করেছেন?
আমাদের রক্তদানের মধ্য দিয়ে আমাদের পূজার অনুষ্ঠান শুরু হয়েছে। তার মধ্যে সাফাই অভিযান, বস্ত্রদান এবং নানা যে সামাজিক কাজ, সেই কাজের মধ্য দিয়ে আমাদের পূজা আরম্ভ হয়েছে। এবং পূজা চলাকালীনও আমাদের অনেক সামাজিক কাজ থাকবে, সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, মেয়েদের অংশগ্রহণ থাকবে। সবাইকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদের লক্ষ্মীনারায়ণ ক্লাব এগিয়ে যাবে। 62তম পূজায় আমরা এবার পা দিয়েছি।
আচ্ছা, এই যে আপনারা যে প্যান্ডেলটা যে তৈরি করেছেন, শিল্পীকে কিসের আদলে তৈরি এটা?
এটা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ উদ্যোক্তারা কিন্তু চরম ব্যস্ত এবং শেষ তুলির টান চলছে। মণ্ডপ সজ্জার কাজ কিন্তু আর সামান্য বাকি রয়েছে, তারপরে কিন্তু উদ্বোধন হতে চলেছে পুজো মণ্ডপের, সে কথাই জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।